ইস্তেগফার প্রসঙ্গে কুরআনুল কারিমে আছে, আর তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও, নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল ও পরম দয়ালু। সূরা নিসা আয়াত একশো ছয়। আর তুমি ক্ষমা চাও তোমার ও মুমিন নর নারী ত্রুটি বিচ্যুতির জন্য। সূরা মুহাম্মদ আয়াত উনিশ। সুতরাং বলেছি, তোমরা তোমাদের প্রতিপালকের কাছে ইস্তেগফার তথা ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয় তিনি মহাক্ষমাশীল। ইস্তেগফার করলে তিনি তোমাদের জন্য প্রচুর বৃষ্টিপাত ঝরাবেন। তিনি তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততিতে পূর্ণ করবেন এবং তোমাদের জন্য স্থাপন করবেন জান্নাত তথা বহু বাগান ও প্রবাহিত করবেন নদ নদী। সূরা নূহ আয়াত দশ থেকে বারো। আর যে ব্যক্তি মন্দ কাজ করবে কিংবা নিজের প্রতি জুলুম করবে, তারপর আল্লাহর কাছে ক্ষমা চাইবে, সে আল্লাহকে পাবে ক্ষমাশীল ও পরম দয়ালু। সূরা নিসা আয়াত একশো দশ। হে আমার কওম, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, এরপর তার কাছে তওবা করো, তাহলে তিনি তোমাদের ওপর মুষলধারে বৃষ্টি পাঠাবেন এবং তোমাদের শক্তির সঙ্গে আরও শক্তি বৃদ্ধি করবেন, আর তোমরা অপরাধী হয়ে বিমুখ হও না। সূরা হুদ আয়াত বায়ান্ন। আল্লাহর পছন্দের একটি ইবাদত। কোরআনে আছে, আর আল্লাহ তো এমন নন যে তুমি তাদের মধ্যে থাকবে, তবু তিনি তাদেরকে শাস্তি দেবেন, আর তিনি এমন নন যে তারা ক্ষমা প্রার্থনা করবে, তবু তিনি তাদেরকে শাস্তি দেবেন। সূরা আনফাল আয়াত তেত্রিশ। কোরআনে আছে, তারপর আমি বলেছি, তোমরা তোমাদের প্রতিপালকের কাছে ক্ষমা চাও, তিনি তো মহাক্ষমাশীল। কোরআনের বহু আয়াতে আল্লাহ বান্দাকে ইস্তেগফার করার নির্দেশ দিয়েছেন। যারা সে নির্দেশ মেনে ইস্তেগফারের আমলের জন্য নিজেদের নিয়োগ করেছে, তারাই মুস্তাজাবুদ দাওয়া এবং তারা মুস্তাজাবুদ দাওয়া পরিণত হয়েছে। ইস্তেগফার প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, তখন তুমি তোমার রবের প্রশংসা তসবিহ পাঠ করো এবং তার কাছে ক্ষমা চাও, নিশ্চয় তিনি তওবা কবুলকারী। আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু আনহু কর্তৃক বর্ণিত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয় আল্লাহ তাআলা নিজ হাত রাতে প্রসারিত করেন, যেন দিনে পাপকারী রাতে তওবা করে, এবং দিনে তার হাত প্রসারিত করেন, যেন রাতে পাপকারী দিনে তওবা করে। যে পর্যন্ত পশ্চিম দিক থেকে সূর্যোদয় না হবে সে পর্যন্ত এই রীতি চালু থাকবে।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি পশ্চিম দিক থেকে সূর্যোদয় হওয়ার পূর্বে তওবা করবে, আল্লাহ তাআলা তার তওবা গ্রহণ করবেন। ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয় আল্লাহ তাআলা বান্দার তওবা সে পর্যন্ত কবুল করবেন যে পর্যন্ত তার প্রাণ কণ্ঠাগত না হয়। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বরকতময় মহান প্রভু থেকে বর্ণনা করেছেন, তিনি বলেন যে নিশ্চয় আল্লাহ পুণ্যসমূহ ও পাপসমূহ লিখে দিয়েছেন, অতঃপর তিনি তার ব্যাখ্যাও করে দিয়েছেন। যে ব্যক্তি কোনো নেকি করার সংকল্প করে কিন্তু সে তা কর্মে বাস্তবায়িত করতে পারে না, আল্লাহ তাআলা তার জন্য একটি পূর্ণ নেকি লিখে দেন। আর সে যদি সংকল্প করার পর কাজটি করে ফেলে, তাহলে মহান আল্লাহ তাআলা তার বিনিময়ে দশ থেকে সাতশো গুণ বরং তার চেয়েও অনেক গুণ নেকি লিখে দেন। পক্ষান্তরে যদি সে একটি পাপ করার সংকল্প করে কিন্তু সে তা কর্মে বাস্তবায়িত না করে, তাহলে মহান আল্লাহ তাআলা তার নিকট একটি পূর্ণ নেকি হিসেবে লিখে দেন। আর সে যদি সংকল্প করার পর ওই পাপ কাজ করে ফেলে, তাহলে আল্লাহ মাত্র একটি পাপ লিপিবদ্ধ করেন। মহান আল্লাহ তাআলা সবচেয়ে বেশি খুশি হন তখনই যখন কোনো বান্দা ভুল করে গুনাহ করে আল্লাহ তাআলার কাছে ক্ষমার জন্য ফরিয়াদ করে। গুনাহ করে ফেললে আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। তাই তো আল্লাহ তাআলা পবিত্র কুরআনে ক্ষমা প্রার্থনা নিয়ে বলেছেন, এবং তোমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল ও দয়ালু। সূরা মুজাম্মিল। আল্লাহ তাআলা বলেন, অর্থাৎ তুমি ক্ষমা প্রার্থনা করো তোমার এবং মুমিন নরনারীদের ত্রুটির জন্য। সূরা মুহাম্মদ। আল্লাহ তাআলা আরও বলেছেন, অর্থাৎ আল্লাহর কাছে তুমি ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয় আল্লাহ চরম ক্ষমাশীল ও পরম দয়ালু। সূরা নিসা। আল্লাহ তাআলা সূরা নূহে বলেন, আর নূহকে বলছি, তোমাদের রবের কাছে ক্ষমা চাও, নিশ্চয়ই তিনি পরম ক্ষমাশীল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালের ফজরের সালাতের পর একশতবার সুবহানাল্লাহ এবং একশতবার লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, তার গুনাহসমূহ মাফ করে দেওয়া হবে, যদিও তা সমুদ্রের ফেনার সমপরিমাণ হয়।